প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুল ফাজরি শব্দ শব্দ করে সহি শুদ্ধ করে শিক্ষা দেবে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর, এটা আমি বানান করছি। ওয়াও লাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, এখানে কলকলা হবে। কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফের উপরে যদি জজম থাকে কলকলা হবে। আর র অক্ফ করার কারণে রয়ের উপরে এই যে জিমের উপরে যেভাবে সাকিন রয়েছে, রয়ের উপরেও এইভাবে সাকিন হবে অক্ফ করার কারণে। এতটুকু আপনাকে স্মরণ রাখতে হবে, অক্ফ করার কারণে রয়ের উপরে সাকিন হবে। তাহলে কিরকম? ওয়াল ফাজর, র উচ্চারণ করতে হবে, ওয়াল ফাজর। আবার দ্বিতীয় আয়াতে আগের মতো এখানে রর উপরে সাকিন হবে। যদি অক্ফের সময় দুই জবর থাকে সেক্ষেত্রে টান হবে, দুই জের দুই পেশ থাকলে টান হবে না। ওয়ালা ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, এখানে টান হবে। ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর। আবার এখানে লাম দুই জের লিন গুণ্য হবে না, নুন সাকিন তানউইনের পরে আইন আসছে, এখন এখানে গুণ্য হবে না। আইন কিসের হরফ? ইজহারের হরফ। ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খ। তাহলে আইন আসলে গুণ্য হবে না, ইজহার স্পষ্ট করে পড়তে হবে। ওয়ালা ইয়ালিন আশর, ওয়ালা ইয়ালিন আশর, আশর। ওয়াশ-শাফঈ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর। ওয়াশ, ওয়াও শিন জবর ওয়াশ। এইখানে দেখেন আবার ওয়ার উপরে তাসদিদ রয়েছে, কিন্তু এই তাসদিদ আদায় হবে না। কেমন? কারণ এই ওয়ার উপরে যখন তাসদিদ রয়েছে আর এর আগের হরফে উপরে চলে গেছে, আয়াতটা আমি দেখাতে পারছি না। ওই যে পড়ছি ওয়ালা ইয়ালিন আশরি ওয়াশ-শাফিঈ, যদি আয়াত মিলিয়ে পড়ি সেক্ষেত্রে এই তাসদিদ আদায় হবে, আর যদি এখানে শুরু থেকে পড়ি তাহলে আর তাসদিদ আদায় হবে না। আগের আয়াত ধরে যদি পড়ি সেক্ষেত্রে তাসদিদ আদায় হবে, নতুবা এখানে তাসদিদ আদায় হবে না। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, ওরা উচ্চারণ করতে হবে। ওয়াল-লাইলি ইযা ইয়াসর, ওয়াল-লাইলি ইযা ইয়াসর, ওয়াল-লাইলি ইযা ইয়াসর, ওয়াল-লাইলি ইযা ইয়াসর।
হাল, হা লাম জবর হাল, এখানে হায় হাওয়াজ বড় হা, হা গলা একবার ছেড়ে দিবেন, গলা একটু মোটা করবেন, তারপরে উচ্চারণ করবেন। হা, হা লাম জবর হাল, হাল ফি টান হবে। হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর। আবার এইখানে ছোট হা, হাই হত্তি গলার ভিতরে চাপিয়ে ফ্যাস ফ্যাস আওয়াজে, যেমন হা হা হিজর। এখানে দেখা যায় ম্যাক্সিমাম হরফে মানে আয়াতের শেষে র রয়েছে, প্রথম থেকে যে ওয়াল ফাজর ওয়ালা ইয়ালিন আশর, এইভাবে রটা আপনারা সুন্দরভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। একটু কঠিন হবে, বারবার চেষ্টা করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
هل في ذلك قسم لذي حجر؟ هل في ذلك قسم لذي حجر؟ حجر. ألم تر كيف فعل ربك بعاد؟ ألم تر كيف فعل ربك بعاد؟
আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। ওয়াকফ করার কারণে এইখানে তিন আলিফ টান হবে।
إرم ذات العماد، إرم ذات العماد، إرم ذات العماد، إرم ذات العماد. التي,
এখানে হামজার উপরে একটি জবর ধরে আমরা পড়ব, হামজার উপরে জবর ধরব।
التي لم يخلق,
লাম স্পষ্টভাবে গুণনা করা যাবে না। ইউখ লাক, ইয়া খ পেশ ইউখ, লাম কফ জবর লাক, এইখানে কলকলা হবে।
التي لم يخلق مثلها مثلها في البلاد، في البلاد. التي لم يخلق مثلها في البلاد.
আল্লাতী, এইখানে যেন ভুল করে আল্লাযী যেন না বলেন, আল্লাতি তা ইয়াজের।
التي لم يخلق مثلها في البلاد.
وثمود الذين جابوا الصخر بالواد وثمود الذين وثمود الذين
যা যা জিম শক্ত হবে, জাবুস বা এ সদ ধরবে, জাবুস সখরা বিল ওয়াদ।
وثمود الذين جابوا الصخر بالواد وفرعون وفر
ফারাজের ফির
وفرعون ذي الأوتاد।
শেষে এই যে দাল রয়েছে, এই যে আয়াতগুলোর শেষে কি রয়েছে? দাল রয়েছে, দাল, এবং এই যে দেখেন সবুজ চিহ্ন রয়েছে, কলকলা হবে, কলকলার চিহ্ন। কারণ কি এখানে দেখেন দালের উপরে কিন্তু সাকিন নাই, ওয়াকফ করার কারণে সাকিন হয়। তা এই যে ওয়াকফ করার কারণে যে সাকিন হয়, আর সাকিন হইলেই কলকলা হবে, অতএব এখানে কলকলা হবে। প্রত্যেকটা আয়াতের শেষে দাল রয়েছে, কলকলা হবে।
وفرعون ذي الأوتاد الذين
আগের মতো এখানেও আমরা জবর ধরে পড়ব।
الذين طغوا في البلاد الذين طغوا في البلاد الذين طغوا في البلاد الذين طغوا في البلاد
ফাআকসারু, হামজা কাফ জবর এক, উচ্চারণটা একটু ভালো করে দেখেন, এক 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 এক, ফাআকসারু, র পেশ রু টান হবে,
ফিহাল ফাসাদ ফিহাল ফাসাদ
ফাআকসারু
ফিহাল ফাসাদ فصب فصب عليهم عليهم ربك سوط عذاب। সাউত তা যেন না হয়, সাউত আযাব। فصب عليهم ربك سوط عذاب। فصب عليهم ربك سوط عذاب।
ইন্না, নুনের উপরে তাসদিদ রয়েছে, এখানে ওয়াজিব গুণ হবে, আবার ভুল করে টান দেওয়া যাবে না। ইন্না, না টান দেওয়া যাবে না। ইন্না রাব্বাকা রাব্বাকা লাবিল মিরসাদ, দালে কলকলা হবে, সদে তিন আলিফ টান হবে, অক্ষ করার কারণে তিন আলিফ হবে। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমরা এই আয়াতটা পড়লে আমাদের 15 আয়াত হবে, তারপরে আমরা এই পর্যন্ত ভিডিওটা রাখবো, আবার আগামী পর্বে আমরা বাকি অংশ দেব।
ফাআম্মাল ইনসানু,
এই যে ফা টান হবে না, হামজা মিম জবর আম, মিমের উপরে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুণ হবে। ফাআম্মাল, মিমে এই লাম ধরবে, আবার হামজায় নুন ধরবে, নুনের উপরে জজম রয়েছে, নুন সাকিন, নুনের উপরে জজম থাকলে নুন সাকিন, আর নুন সাকিনের পরে সিন আসছে, এখানে যে দেখেন কালার করা আছে, গুণ হবে। নুন সাকিনের পরে সিন আসছে, তার মানে ইকফা গুণ হবে।
ফাআম্মাল ইনসানু,
আরেকবার পড়ি,
ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু।
আমার সাথে সাথে পড়েন,
ইযা মাব মাব
মিম বা জবর
মাবতালাহু রব্বুহু রব্বুহু ফাআকরামাহু ফাআকরামাহু।
এই উল্টো পেশে টান হবে, উল্টো পেশেও টান হয়, খাড়া জবরেও টান হয়, খাড়া জেরেও টান হয়। তিনটা জিনিস, খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ, এই তিনটা নিয়ম থাকলেও কি হবে? টান হবে।
ওয়ানাআমাহু ওয়ানাআমাহু
ফায়াকুলু রাব্বি আকরামান। আবার শুরু থেকে।
فأما الإنسان إذا ما ابتلاه।
এই হুতে টান দেওয়া যাবে না।
রব্বুহু,
এইখানে টান দিতে হবে।
ফাআকরামাহু, ওয়ানাআমাহু।
টান হবে। দেখেন আইনটা আমি কিভাবে আইন উচ্চারণ করি।
ওয়ানাআমাহু, ওয়ানাআমাহু। ফায়াকুলু রাব্বি
আকরামান, আকরামান। তাহলে এইভাবে যদি প্রতিদিন আমরা 10 থেকে 15 মিনিট, 5, 7 থেকে 10 মিনিট, 15 মিনিট এর উপর আমরা কোনো ভিডিও তৈরি করি না। আপনি যদি 24 ঘন্টার ভিতরে এতটুকু সময় আমাদের দিতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অল্প দিনের ভিতরেই আপনি পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।